এখন রাত প্রায় 8টা বাজে। আমি আছি ফরিদপুর জেলার অন্যতম দর্শনীয় স্থান ভাঙা গোল চত্বরে। মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদার খুবই চমৎকার। এই ওয়েদারে যদি খিচুড়ি আর গরম গরম সরিষার তেলে ভাজা ইলিশ মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ যাচ্ছি পদ্মা সেতুর জাজিরা পয়েন্টে, গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো। তো চলুন দেখা যাক। এখন আছি ভাঙা টোল প্লাজায়। এখানে মোটরসাইকেলের জন্য 10 টাকা টোল দিতে হবে। আসলে অনেকদিন ধরে কোথাও যাওয়া হয় না, তাই হঠাৎ করেই আজ বের হলাম। অনেকদিন পরে শামীম কাকা বাহির থেকে আসছে, তাই তাকে নিয়ে যাচ্ছি। আসলে কাকা যে কদিন বাড়িতে থাকে আমরা মাঝে মাঝেই রাতের বেলা খাওয়ার জন্য বের হই। এখনো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হইতেছে, দুজনেই ভিজে গেছি। আজকে শামীম কাকা বাইক চালাচ্ছে, আমি জাস্ট পিছনে বসে ভিডিও করতেছি। অনেকদিন পরে বৃষ্টিতে ভিজতেছি, ভালোই লাগতেছে। বর্ষা সিজনের যে আনন্দ সেটা উপভোগ করতেছি। কাকা দেখেন, সাবধানে সাবধানে, বামে রেখেন, হ্যাঁ বামে রেখেন। আসলে এক্সপ্রেসওয়েতে বাইক রাইড করে মজা আছে, আবার রিস্কও আছে। মাঝে মাঝে এমন চাপ দেয় যেটা বলার মতো না। বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে, ফুয়েল নিতে হবে। রাতের বেলা সূর্যনগর মসজিদের দৃশ্য অসাধারণ, লাইটিংটা অনেক চমৎকার ভাবে করছে।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম পদ্মা সেতুর জাজিরা পয়েন্টে। আর জায়গাটা রাতের বেলা দেখতে অনেক সুন্দর। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আপনার ফুড এক্সপ্রেস আছে, শরীফ হোটেল অ্যান্ড খিচুড়ি আছে এবং মোল্লা হোটেল আছে, আরো অনেকগুলো আছে। তো এখানে আপনি খিচুড়ি পাবেন, ইলিশ মাছ ভাজা আছে, আরো অনেক ধরনের খাবার রয়েছে। তো আজকে আমরা শরীফ হোটেল অ্যান্ড মোল্লা খিচুড়ি এই রেস্টুরেন্টে খাবো। দেখা যাক এদের খাবারের মান কেমন, চলুন দেখি। বন্ধুরা দেখেন আমাদের ইলিশ মাছ ভাজা হচ্ছে। এখানে ইলিশ মাছ 2 পিস আমাদের দুজনের জন্য, এবং সাথে একটা ইলিশ মাছের লেজ, এটা ভর্তা করা হবে। এবং সাথে আছে আপনার বেগুন ভাজি, শুকনা মরিচ ভাজা এবং সরিষার তেল দিয়ে ভাজা হইতেছে। খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, খেতেও নিশ্চয়ই টেস্ট হবে অনেক। ভাই, এটার মধ্যে কি খিচুড়ি? আচ্ছা দেখান তো একটু, এটা কি প্লেন খিচুড়ি? ও আচ্ছা, এটা বিফ খিচুড়ি। কত করে এটা? বিফ খিচুড়ি 120 টাকা আর প্লেন 40 টাকা প্লেট। ও আচ্ছা আচ্ছা, এখানে বিফ খিচুড়ি আছে এবং আপনার প্লেন খিচুড়ি আছে, আপনি যেটা ইচ্ছা খেতে পারবেন। এবং সাদা ভাত আছে এবং বিভিন্ন ধরনের মাছও এখানে রান্না করা আছে, আপনার যেরকম ইচ্ছা খেতে পারবেন। আমাদের খাবার চলে আসছে, গরম গরম ইলিশ মাছ ভাজা এবং গরম খিচুড়ি। চলেন খেয়ে দেখি টেস্ট কেমন। খিচুড়ির স্বাদ খারাপ না, মোটামুটি ভালোই। আপনার 10-এর মধ্যে 7 দেওয়া যায়। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপর আছে আপনার শুকনা মরিচ ভাজা, এরপর আছে হলো আপনার বেগুন ভাজি, একবার মশমশা বেগুন ভাজি।
স্বাদ মোটামুটি খারাপ না, চলে আর কি, মোটামুটি ভালোই হয়েছে। তারপর আপনার বৃষ্টির মধ্যে ভিজে এসে খাইতেছি, আবহাওয়া ঠান্ডা, তো এই সময় একটু গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা মোটামুটি ভালোই মজা লাগতেছে। তবে এর আগে আমি একবার মাওয়া থেকে খেয়েছিলাম, ওটা বেশি টেস্ট ছিল। দেখি শামীম কাকা থাকতে আরেকদিন যেতে হবে ওখানে। ও, আপনাদের তো আরেকটি জিনিস দেখানো হয়নি, এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। এটা ইলিশ মাছের লেজ সুন্দর করে ভেজে এরপর ওরা ভর্তা করে দেয়। ভর্তাটা অতটা টেস্ট হয় নাই, কারণ ওই আপনার লেজের যে কাঁটা থাকে ওটা ওরা ভালো মতো বাছতে পারে নাই, কাঁটা রয়ে গেছে, আপনার অতটা মজা হয় নাই এই ভর্তাটা। বাকি সব যা আছে মোটামুটি ওভারঅল ভালোই ছিল। এটা হচ্ছে একটা জুস বার, এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়। তো ভাবলাম যে এখানে যখন এসেছি এখান থেকে কোনো একটা জুস ট্রাই করা যেতে পারে। এখানে আপনার প্রায় 20 থেকে 30 ধরনের জুস পাওয়া যায় এবং এর পাশাপাশি এখানে লাচ্ছি আছে। আর দোকানদার ভাই আমাদেরকে ফ্রিজ খুলে দেখাচ্ছেন যে কি কি আছে এর ভিতরে। ওরা সব ফলগুলো ডিপে এটা ফ্রিজিং করে রেখে দেয়, ওগুলো বের করে জুস বানাই দেয়। সফেদার জুসও আছে নাকি? সফেদা, কালো জাম, আনারস, তো অনেক কিছু আছে দেখতেছি। আমরা লাচ্ছি অর্ডার করেছি, দেখি ওনাদের লাচ্ছির টেস্টটা কেমন। কাকা টেস্ট কেমন? কেমন, ভালো? বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হলো, এবার যাওয়ার পালা। কখনো কখনো গন্তব্যের চেয়ে যাত্রাটাই বেশি দামি হয়ে ওঠে। ভ্রমণ মানে আনন্দ, ভ্রমণ মানেই কষ্ট, এর ভিতরেই শান্তি খুঁজে পাই। এই ছিল আজকের গল্প, ভাঙ্গা থেকে জাজিরা, বৃষ্টির ভিতর একটুখানি স্বাদ খোঁজার অভিযান। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা বাইকার আছেন অবশ্যই এই বৃষ্টির সময় সাবধানে বাইক রাইড করবেন। আপনার পথ চেয়ে আছে আপনার প্রিয়জন।